পার্বত্য চট্টগ্রামের রাঙামাটিতে বিভিন্ন সম্প্রদায়ের মিলিত উৎসব বিশু, সাংগ্রাই, বৈসু, বিহু, সাংক্রাইন, চাকরান ও পাতা 2025 উপলক্ষে জমে উঠেছে ঐতিহ্যবাহী বলী খেলা। এই খেলার আয়োজন ভিন্ন মাত্রা যোগ করেছে বৈসাবি উদযাপনে। শুক্রবার বিকেলে চিংলা মংমারি স্টেডিয়ামে স্থানীয় সংস্কৃতিকে ধারণ করে আয়োজিত বলী খেলায় ছিল উপচে পড়া দর্শক। এতে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান শ্রী জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা। উদ্বোধন ঘোষণা করেন বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান উ অচিংনু মারমা। খেলার মাঠে যেমন ছিল কুস্তিগীরদের তীব্র লড়াই, তেমনই মাঠ জুড়ে ছিল ভ্রাতৃত্ববোধের দৃশ্যমান বন্ধন। আয়োজকরা জানান, এই আয়োজন শুধু খেলা নয়, এটি পার্বত্য অঞ্চলের বহুজাতিক সাংস্কৃতিক ঐতিহ্যের বহিঃপ্রকাশ। বৈসাবির আয়োজনে বলী খেলা হয়ে উঠেছে এক অনন্য আকর্ষণ, যেখানে খেলার পাশাপাশি মিশে থাকে পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতির বার্তা। Desk report.